আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সিলেটের Moulvibazar জেলার Kulaura উপজেলায় আছি। দেখছেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। সো এই জায়গাটিতে কিছু সময় আমরা অতিক্রম অতিবাহিত করব সময়, আশা করি আমাদের ভালো লাগবে। সো আমরা একটা জায়গায় রয়েছি। সো একটু কাছে আসেন, আমার চেয়ে দূরে দূরে যেন না থাকা হয়, যে ওই জায়গায় যাও। সো এই জায়গাটিতে আপনারা দেখতে পারবেন একটা চমৎকার পরিবেশ। সো ক্যামেরা দুইটা লাইভ চলছে, একটা লাইভ হয়তো আমাদের কাছ থেকে কিছুটা দূরে থাকলে কথা শুন শোনা যাবে না। এটা আমি ক্যামেরাম্যানকে উদ্দেশ্য করেও বলছি যে খেয়াল করবেন যেন আমার চেয়ে দূরত্ব বেশি না থাকে, কারণ ভয়েসটা আসবে না। আমি যেদিকে যাই আমার দিকে ফলো করবেন এবং আমি এই পাশ থেকে এই পাশ থেকে আমি ওই পাশে দেখছি, কিছু পরিবেশ দেখাবো কিভাবে আসবেন। সো আমার সবসময় ওইদিকে ওইদিকে পশ্চিম দিকে একটু খেয়াল করবেন। আশা করি আপনারা দেখবেন এবং পরিবেশটা কেমন দেখাচ্ছে জানাবেন। আমি কিছুটা প্রিয় দর্শক দেখছেন আমি এই যে জায়গাটিতে আছি এখানে একটু মুভ করছি। সো এই যে পরিবেশ পরিবেশ কিভাবে আসবে সবসময় আমার বাম পাশে এদিকে এদিকে নড়াচড়া করি, একটু টু জির মতো চলবে না, আরো পিছাও। দেখছেন অনেকেই আসবেন। সো এই জায়গাটিতে আমার কাছে ভালো লাগে, কারণ একদম নিরিবিলি পরিবেশ। সো এই এদিকে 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 আমার এদিকে যাইও না।
প্রিয় দর্শক দেখছেন অনেকেই আসছেন। সো একটু অসুস্থ টায়ার্ডের মধ্যে আপনাদের সাথে যুক্ত হয়েছি। কিছুটা কিভাবে আসবে না আসবে বুঝতে পারছি না, অনেকেই আসছেন। সো এই যে গল্ফ মাঠের মতো যেটা কমেন্ট করছিলাম, সো এদিকে এদিকে সরো। হ্যাঁ, আমরা হ্যাঁ, দুইটি মোবাইল দিয়ে লাইভে আসছি, কিছুটা ডিরেকশন দিব। আমার বাম পাশে সবসময় ওদিকে সরো। হ্যাঁ, এইদিকে দেখছেন কিভাবে কি কেমন দেখাচ্ছে। সো আমি একটু সরো না কেন, আমি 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 আসা সামনের দিকে গেলে একটু পিছাও। দেখছেন এই যে পরিবেশ কেমন দেখাচ্ছে। এই যে পিছনের যে চমৎকার পরিবেশ, সেখানে সবুজ এবং ঘাসের মতো, যদিও শীতকালীন সময়ে তো ঘাসের যে মরা পাতা বা ঘাসের ঘাসগুলো কিছুটা হয়তো হলুদ কালারের মতো হয়েছে। সো আমি একটু যাচ্ছি এবং এখানে পিছনে যাচ্ছি, দেখছেন একটু নড়াচড়া করে একটু পিছাওতে আইলে আমি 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 হাঁটলে তো একটু পিছা, হ্যাঁ আর পিছাও দেখি দেখি আমি স্পিড বাড়াইলে তো লেজিট মতো চললে তো হবে না। দেখছেন এখানে অনেকেই, এদিকে দেখো, এদিকে এদিকে দেখে, ঠিক আছে, আপনারা দেখছেন ভালো লাগছে। যাই হোক, লাইভ ঠিকঠাক আছে, আপনাদের দেখাচ্ছি। সো মোবাইলটা ক্ষমা দৃষ্টি মতো এখানে আমার কাছে ভালো লাগছে, কারণ এই যে পরিবেশ এখানে বলার মতো কিছু না, কিছুটা মিউট থাকবো, মানে আমি কম কথা বলবো, আপনাদের বেশি দেখানোর চেষ্টা করব। সো এই পরিবেশ অনেকেই দেখেছেন, কোনো না কোনোভাবে আপনারা দেখছেন। আমি একটু যাচ্ছি এইখানে দেখছেন, এদিকে এদিকে থাকো, হ্যাঁ আমি যাচ্ছি। পরিবেশ এবং আপনাদের এখানে খেলা চলছে, কিছু জমি দেখবেন। আমি কথা বলবো না, তারপরেও আমি দেখাচ্ছি। এখানে আশেপাশের যে গ্রামের যারা যুবক রয়েছেন তারা খেলা, যেহেতু ছোটখাটো মাঠের মধ্যে বেশ সুন্দর নান্দনিক।
এখান থেকে হ্যাঁ, এতটুকু। সো দেখছেন, অনেকেই দেখছেন। আমি এই মুহূর্তে সিলেট Moulvibazar জেলার Kulaura উপজেলা থেকে ব্রাহ্মণবাজার ইউনিয়নের একটি অংশ। সো এই অংশটি আপনাদের কাছে ভালো লাগবে, কারণ অনেক পরিবার পরিজন নিয়ে অনেকেই আসেন এখানে, ফ্যামিলি নিয়ে অনেকেই আসছেন। সো দেখছেন অনেকেই, এবং শিশুরা খেলা খেলাধুলা করা দেখছে। অর্থাৎ এখানে সাউন্ড পলিউশন নাই, এয়ার পলিউশন নাই। সো এই যে দূষণ, যেখানে এয়ার পলিউশন ছাড়াও যে এখানে ওয়াটার পলিউশনের তো কিছু নাই। সো ওয়াটার পলিউশন এমন একটা বিষয়। তো এদিকে দেখো, এদিকে এদিকে হ্যাঁ, আমি সাদেক ভাইকে কিছু ডিরেকশন দিব, দিলে হয়তো আপনারা বিরক্ত হবেন না, কারণ মাঝে মধ্যে ডিরেকশন দিতে গেলে হয়তো কিছুটা এরকম ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টি দেখবেন। একসাথে লাইভ চলছে দুইটা চ্যানেলে, ইউটিউব চ্যানেল এবং Siddique ideal academy YouTube channel. এখানে থাকো, হ্যাঁ এই দেখছেন পরিবেশটা অনেক সুন্দর। জায়গাটিতে এক ঘন্টা দুই ঘন্টা সময় কাটানোর মতো একটা নীরব পরিবেশ, যেখানে কোনো ধরনের হইচই নাই, সাউন্ড নাই, কোনো ধরনের নয়েজ নাই যাকে বলা হয়। সো এই নয়েজ ছাড়াই এখানে আপনারা দেখছেন, অনেক ব্যক্তি দেখছেন, বেশ ভালোই আপনারা জানেন। অসুস্থতার মধ্যেও এখানে আসছি, কারণ এই জায়গাটি বেশ কাছাকাছি থাকার কারণে, আমাদের বাসার একদম নিকটবর্তী থাকার কারণে এখানে আসা হয়েছে। সো একটু অড লাগতে পারে, কারণ আমি এই ক্যামেরায় যখন কথা বলছি, কথা বলতে গিয়ে এই যে পিছনে আরেকটি ক্যামেরা রয়েছে, ক্যামেরাটি কিছুটা অন্যরকম লাগতে পারে। সো সূর্যাস্ত অলরেডি হয়ে গেছে, সূর্যের যে আভা রয়েছে আভাটা দেখা যাচ্ছে না। দেখছেন, কমেন্ট করছেন এখানে মিজানুর রহমান ভাই কমেন্ট করেছেন হাই, আপনাকে হাই, কেমন আছেন জানাবেন। সো লাইভে সরাসরি কথা বলছি, যার কারণে এখানে এডিটিং বেডিটিং অনেক কিছু আমরা, যার পরিপ্রেক্ষিতে এদিকে সব ঠিকঠাক আছে কিনা দেখছি। হ্যাঁ ঠিক আছে, মোটামুটি আপনারা দেখছেন, ভালোই দেখছেন। এবং আমি দেখানোর চেষ্টা করছি খেলাধুলার আনন্দদায়ক। এখানে ওই এখানে আমি একটু ধীরে ধীরে মুভ করছি চতুর্দিকে। সো এই পরিবেশটা কেমন দেখাচ্ছে?
অনেক সন্তান সন্ততি যারা পরিবার নিয়ে আসছেন। এই গাছটা আমার কাছে বেশ ভালো লাগছে। গাছ হয়তো আপনারা দেখছেন না, পিছনে একটা গাছ রয়েছে, আমার হয়তো দেখতে পাচ্ছেন, আর আমি সামনের গাছ দেখাচ্ছি। এখানে বট গাছের যে ছায়া তোলে অনেকেই সময় কাটাতে পারেন। সো আপনাদের কেমন লাগছে লাইভে আজকের? যে আমার নাম আনাস, ধন্যবাদ মিজানুর রহমান, আপনার ইমেইল আইডির নাম, যার কারণে নামটি উচ্চারিত হয়েছে। সো সো আনাস ভাই কেমন আছেন জানাবেন, এবং আমাদের সিদ্দিক আইডিয়াল একাডেমি ইউটিউব চ্যানেলে যারা কমেন্ট করবেন আশা করি উত্তর পাবেন। পরবর্তী সময় আমরা পড়বো, যেহেতু মোবাইলটি আমার হাতে না থাকার কারণে এরকম। সো অনেকেই দেখছেন বেশ ভালো সময়। আজকে কোনো ধরনের ভিডিও হচ্ছে না, কোনো ধরনের ফটো সেশন হচ্ছে না, ফটো সেশন ছাড়াই আমরা সরাসরি লাইভে আসছি। কারণ লাইভে আসলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে কোনো ধরনের এডিটিং লাগে না, এখানে আপলোডিং লাগে না, এক্সপোর্টের টাইম নষ্ট হয় না, সবকিছু মিলে মোটামুটি ভালো যায়, এটা একটা বিষয়। তো শিশুকে কম ধরাইও, তুমি ওদিকে যাও। হ্যাঁ, দেখছেন এই অবস্থায় আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। তাও সমস্যা না, বাধা দিও না। এখানে অনেকেই আসেন, দেখেন এবং দেখছেন বেশ ভালো সময় কাটাচ্ছেন। সো এই তারা দেখছেন অনেকেই কাছে আছে, আশেপাশে যারা পরিবার রয়েছেন তারা পরিবার নিয়ে আসেন, দেখেন, সময় কাটান, বেশ ভালো লাগে, এটা একটা বিষয়। সো আশা করি আপনি রাখবেন এবং ওই দেখেন যে মতো যাচ্ছে আসছে। আনাস ভাই বলেছেন ভালো আছি, খুব খুশি হলাম ভালো শুনে। এবং ক্রিকেটের যে খেলার যে আমেজটা, একটা এইজ রয়েছে, বয়স, ওই বয়সে অনেকেই খেলেন। সো এই বয়সে অনেকেই দেখছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি, যদিও এই মোবাইলে দেখা যাচ্ছে না, আমি একটু সামনে এসে দেখাচ্ছি। এই দেখেন যে একটু স্থিরভাবে থাকছি, দেখছেন। হ্যাঁ, যাই হোক, আমার পিছনে যিনি রয়েছেন ক্যামেরার পিছনে, সাদেক ভাইকে খুব সুন্দর লাগছে। আমার পোশাকটা ওনার গায়ে দিছি, নিজের বেশ গরম লাগছে, হয়তো ওনার কষ্ট হতে পারে, কারণ আমি এইভাবে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করছি, কারণ কিছুটা গরম লাগছে, হয়তো জ্বর কমছে, জ্বরের কারণে কিছুটা হয়তো ঠান্ডা অনুভব থাকলেও আমার কিছুটা গরম লাগছে, এটা একটা বিষয়। সো অনেকেই আশা করি আসবেন।
লাইভটা মিস হয়ে যাবে, পরবর্তী সময় হয়তো নাও পেতে পারেন। তবে পরবর্তী সময় লাইভটা সেভ থাকবে, পরবর্তী সময় দেখবেন, কমেন্ট করলে হয়তো উত্তর পাবেন। এই মুহূর্তে যদি লাইভ কোনো প্রশ্ন করেন তাহলে উত্তর পাওয়ার সম্ভাবনা বেশি। এখানে মাত্র দুইজন, যাই হোক, আমার ক্যামেরাটা হয়তো ধরা হচ্ছে না, ধরার কোনো ত্রুটি রয়েছে, কারণ আমি একটু ফলো করছি। আমি পিছনে যে ক্যামেরা আসছে এই এই এইরকম হয়তো ধরলে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথে থাকবেন। এবং আশা করি সিলেটের যে শ্রীমঙ্গলের গল্ফ মাঠ নিয়ে যে তুমুল আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এই বিষয়টি অনেকের নজরে আসছে এবং আশা করি এর একটা সুষ্ঠু সমাধান হবে এবং ধরে রাখবে। এখানে ওই গল্ফ মাঠ সবুজ যে অনেক সৌন্দর্যে ভরপুর মাঠটি যদি অনেকের আবেগের জায়গা, আবেগের জায়গা থাকার কারণে অনেকেই হয়তো কষ্ট পেতে পারেন। এজন্য ওই প্রশাসন একটা কাজ করছে যে এটা যে গাছগাছালি লাগানোর মাধ্যমে যেটা মাঠ নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল সেটা বন্ধ করা হয়েছে। তো এটা একটা বিষয়। আমি সিলেট থেকে বলছি, সিলেটের Moulvibazar জেলা, Kulaura উপজেলা, বাংলাদেশের সর্ব উত্তর পূর্ব দিকে যে স্থান, এখানে আশেপাশের যে ময়মনসিংহ বিভাগ এবং এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম, দক্ষিণে চট্টগ্রাম বিভাগ রয়েছে। তো এখানে আমি হয়তো ক্যামেরা মুভ করছি, কথা কম শুনতে পারেন। এখন ওটা ধরো, এখন এখন মনে হয় ঠিকঠাক থাকবে, কারণ হ্যাঁ কিছু সময় হয়তো দেখছেন অনেকেই, হ্যাঁ আমি মোবাইলটি পরিবর্তন করছি, তবে এই মোবাইলে সাউন্ড কম আসবে, কম আসলে হয়তো কিছুটা কম শুনতে পারেন। এই জন্য মোবাইলটা পরিবর্তন করার কারণ হচ্ছে কোনো না কোনো ত্রুটি হচ্ছে মনে হচ্ছে কোনো রেকর্ডে। সো এই রেকর্ডটা যেন প্রপারলি আসে সেজন্য ওই মাঠের খেলাধুলা সম্পর্কে দেখানো চাচ্ছিলাম। এই জায়গা যাও, এই জায়গায় যাও। আমি সাদেক ভাইকে বলছিলাম যে আমি যে পাশে থাকবো আমার পশ্চিমে থাকার জন্য সব সময়, উনি কোনো না কোনো ভাবে এদিকে চলে আসেন, যার কারণে ওই ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যায়। একটা সাদেক ভাইকে উদ্দেশ্য করে আমি Shiddiqur Rahman বলছি, আমার কথা উনিও আশা করি শুনবেন, শুধু আপনাদের উদ্দেশ্যে না।
যে আমার পশ্চিমে ওইদিকে সবসময় থাকতে হবে। আমি যতই মুভ করি আমার ওদিকে থাকতে হবে, অথবা অন্ধকার চলে আসবে। অন্ধকার চলে আসলে হয়তো অনেকেই বিরক্ত হতে পারেন, কারণ এখানে বিরক্ত হওয়ার কারণ হচ্ছে যে লাইটিং ফোকাসটা যে লাইভে চলছে এগুলো সবসময় ওই সূর্য যেদিকে তাকে এর বিপরীতে ধরতে হয়, অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিক যদি ধরা হয় সবসময় বিকেলবেলা, তাহলে সুন্দর আসে। এই জন্য খেয়াল করতে হবে। সো একটা একটা বিষয় আপনারা দেখছেন অনেকে, আশা করি কমেন্ট করবেন এবং লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। এখন আমাকে এরকম দেখাইতে হবে না, তুমি হাসি খুশি থাকিও সব সময়। তো সাদেক ভাই একে কিছু বিষয় বলতে চাচ্ছি। সো আশা করি আপনারা দেখছেন বিভিন্ন পরিবেশ এবং এদিকে দেখো, এদিকে দেখাও, ওটা ধরো, ভুলি যাওনি, সবসময় পশ্চিমে তাকার লাগে হয়েছি। তাকিয়ে তো তাকিয়ে তো এতে এদিকে এখানে এই যে শূন্য। প্রিয় দর্শক দেখছেন আমরা যে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। ক্যামেরায় কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, অ্যাক্টিভিটিসে কিছুটা ত্রুটি রয়েছে আমার মনে হচ্ছে, কারণ ওই একটা ডিভাইসে যখন লাইভ করা হচ্ছে অন্য ডিভাইসে কোনো না কোনোভাবে প্রবলেম হচ্ছে, কারণ ক্যামেরার ধরার যে সিচুয়েশন লাইভ তো প্রত্যেকটা মুহূর্ত যেন ভালো থাকে, ভালো আসে, এইরকম একটা বিষয়। সো এই জায়গাটিতে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে পাশে আশেপাশের যে পরিবেশ দেখছেন কিছুটা নান্দনিক। ওইদিকে যাও, ওদিকে আটিয়ে যাও। হ্যাঁ, দেখছেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা। ওই জায়গাটা থেকে ওই টিলার উপরে যাব আমরা, গেলে এখানে খেয়াল করবেন আমরা যাচ্ছি এবং নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা নেটওয়ার্ক বুঝতে পারছি না। ওইদিকে দেখো, দেখছেন, হ্যাঁ, এই এই পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। সো কেমন দেখাচ্ছে জানাবেন পরিবেশটা। ওই টিলার উপর থেকে একটা ভিউ আসবে, আশা করি সুন্দর লাগবে। এবং দেখছেন ক্যামেরা ধরার মধ্যে অনেক কিছু রয়েছে, যদি ঠিকঠাক ধরা যায় তাহলে পুরো ভিউটা অনেক সুন্দর আসবে আসে। সো এখানে নেটের কিছুটা প্রবলেম রয়েছে, আমরা এমন একটা জায়গায় আসছি হয়তো নেটের প্রবলেম হচ্ছে, এখান থেকে ফিরছি অন্য জায়গায়, নতুবা এই জায়গায় ভিউ ভালো আসলেও আমার মনে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম। তো আমরা সামনে যাচ্ছি এদিকে। দর্শক, নেটওয়ার্ক ঠিকঠাক আছে কিনা জানাবেন, কারণ আমার মনে হচ্ছে কোনো ত্রুটি রয়েছে, কারণ নেটওয়ার্ক প্রবলেম থাকলে এখানে আপনাদের উপস্থিত দেখা যায় না। ঝাপসা গুলাটে যদি চলে আসে তাহলে তো অবশ্যই কোনো না কোনোভাবে আপনারা বিরক্ত হতে পারেন। তবে চাচ্ছি যে যাতে ভালো একটা একটা জায়গা থেকে ভালো ভিউ আসার সুযোগ ছিল, কিন্তু সেই জায়গায় আমার মনে হচ্ছে নেটওয়ার্ক না থাকার কারণে আমরা সেখান থেকে ব্যাক করছি, ফিরছি। এবং এত সুন্দর একটা ভিউ মিস করছি। অনেকেই দেখতে পারতেন, কিন্তু সেখানে নেট না থাকার কারণে সেখান থেকে ফিরে আসছি। এবং এই জায়গাটিতে আমরা এই জায়গাটি থেকে দেখতে পাচ্ছেন, হুম ওটা ধরে মজা। আমরা এই মুহূর্তে যেটা দেখছেন সাদেক ভাইয়ের ভিডিও করা, দেখেন এখানে ওনার যে এই সিদ্দিক বিজনেস ট্যুরিজম ইউটিউব চ্যানেলের কোনো না কোনো ভাবে হয়তো সমস্যা হচ্ছে, ভিডিওটা প্রপারলি আসছে না। ও তাকিয়া পরে দিয়ে হাঁটি হাঁটি যাইবে ও টিলার উপর। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা উপরে যাচ্ছি, এদিকে এদিকে। হ্যাঁ।
যাও ওদিকে, ওদিকে সরিয়ে যাও। এখানে ঠিকঠাক আছে কিনা, যদি নেটওয়ার্ক সমস্যা থাকে এদিকে ফড়ি যায় তো। আরে ভাই ওদিকে যাও, চোদ্দ বার খাওয়া লাগে না। যাই হোক, আমরা এই মোবাইলে অর্থাৎ Siddique business tourism YouTube channel থেকে বিদায় নিচ্ছি। কোনো না কোনো ত্রুটি হচ্ছে আমার মনে হচ্ছে, যার কারণে এই অবস্থা। এদিকে সরো, এদিকে। হ্যাঁ ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও। প্রিয় দর্শক, আমরা এমন একটা জায়গায় আসছি, সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে কিছুটা হয়তো ভিউ কম হচ্ছে। ভিউ বলতে এখানে যে দেখতে যে সৌন্দর্য ভরপুর সেই জায়গাটা ফুটে উঠছে না। সূর্য এদিকে অস্ত যাচ্ছে, যার কারণে এই অবস্থা। সো আমরা একটু সেখান থেকে দেখছেন এই অবস্থা। এখানে আমরা আপনাদের যে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি এই অবস্থায় এই জায়গাটিতে বেশ অনেকেই এখানে সময় কাটান এবং বেশ সুন্দর। যাই হোক, আপনাদের সাথে সময় কাটানোর কারণে ভালো লাগছে। আশা করি এরকম কন্টিনিউ আপনাদের সাথে যুক্ত হব এবং এখান থেকে সামনে এসে বিদায় নিব। আমার।
প্রিয় দর্শক, দেখছেন আজকের ভিডিওটি হয়তো প্রপারলি যথোপযুক্তভাবে হয় নাই। লাইভটা ছিল আনন্দদায়ক, কিন্তু লাইট অর্থাৎ সূর্য অস্ত হয়েছে, যার কারণে এরকম আলো আসছে না। সো যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সিদ্দিক বিজনেস ট্যুরিজম এবং সিদ্দিক আইডিয়াল একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।